দু বাচ্চা নিয়ে কিভাবে আমি বাংলাদেশে আসলাম, কি করলাম না করলাম আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে আমাদের আজকের জার্নির ভিডিওটা। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আমরা এখন বাংলাদেশেই আছি। আজকে দুই দিন হয়ে গেছে আসছি। চব্বিশ তারিখে আমার ফ্লাইট হয়েছে, পঁচিশ তারিখে আসি পৌঁছাইছি, আজকে ছাব্বিশ তারিখ। তো আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। আর আসার পর শরীরে এত খারাপ হয়েছে, সারা ঘুমিয়েছিলাম, ঘুমে ঘুমেই দুই দিন কাটাইছিলাম। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দুই বাচ্চা নিয়ে আমি কিভাবে বাংলাদেশে আসলাম, ছোট ছোট দুই বাচ্চা নিয়ে, তো আপনাদের সাথে পুরো ভিডিওটা দেখাইতেছি। এখানে মারওয়া আপন সুইজারল্যান্ড এয়ারপোর্টে বসে বসে ওয়েট করতেছে প্লেনের জন্য আর খাচ্ছে। তা আমরাও খাবো। আমার বড় ছেলে ইমিগ্রেশনে ঢোকার আগে আমাদেরকে একটু ড্রিঙ্কস ট্রিঙ্কস কিনে খাওয়াই দিল। তো এই তো আমরা এখন ইমিগ্রেশনে ঢুকে গেছি। তো ইমিগ্রেশনে এখন ঢোকার পরে তো প্লেনটা আসবে, এটা তো আপনারা জানেন। তো বাচ্চাদেরকে নিয়ে আসলে ছোট বাচ্চাদেরকে নিয়ে আসাটা একটু কষ্ট হয়ে যায়। যদিও আমার মেয়েটা জ্বালায় নাই, লাস্ট মুহূর্তে আসি একটু জ্বালাইছে, আধা প্রায় বিশ তিরিশ মিনিটের মতো একটু জ্বালাইছে। বলতে যখন ঘুমাইছে কাতার থেকে বাংলাদেশ এয়ারপোর্টে আসার সময় বাংলাদেশে, তো বাংলাদেশ আসি আমরা নামবো নামবো তখন ও একটু ঘুম থেকে উঠে কান্নাকাটি করছে ওর বাবার জন্য, না হলে আর জ্বালায় নাই, পুরো এয়ারপোর্টও খুবই এনজয় করে আসছে। তো এই তো আমরা এখন ফ্লাইটে চলে যাচ্ছি আর বাংলাদেশে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, যেভাবে হাসি খুশিভাবে যাচ্ছি ওইভাবে যাতে আবার হাসি খুশিভাবে ফিরে আসতে পারি। বাইরে বাংলাদেশে আসা মানে একটা কষ্ট, এই যে লাগেজ টানো, তারপরে বাচ্চা কাচ্চা নিয়ে আসো, মানে খুবই কষ্ট হয়ে যায়। তো এই তো আমরা চলে আসছি, এখন প্লেনে উঠে গেছি। তো প্লেনে উঠে বসছি, এটা হচ্ছে সুইজারল্যান্ড থেকে কাতারে যে প্লেনটা আসবে ওই প্লেনটা, তার ভিতরে এত সুন্দর দেখেন। আর আমাদের বাংলাদেশে যে প্লেনটা আসে ওইগুলাতে এত সুন্দর করে সাজাই রাখে না, আর এগুলাতে কত সুন্দর করে ওরা রাখে, খুবই ভালো লাগছে আমার কাছে ভিউটা দেখে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর হচ্ছে ওঠার পরে তারা আমাদেরকে কি কি খাবার দাবার দিল না দিল আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এই যে আমার বাচ্চারা, ওরা তো সুইজারল্যান্ডের খাবারগুলাই বিশেষ করে খাইছে। আর বাংলাদেশে যাওয়ার সময় প্লেনে যে খাবারগুলো দিছে কেউ খায় নাই, আমিও খাই নাই, যেটা আসলে সত্যি কথা আমার কাছে ভালো লাগে নাই। আর এই খাবারগুলো আমাদের কাছে খুবই খুবই ভালো লাগছে। এখানে হচ্ছে চাউমিন, তারপরে হচ্ছে এখানে আফনের জন্য হচ্ছে পাস্তা, চিকেন, আমরা এগুলাই খাইছি মোটামুটি। আমার জন্য পাস্তা চিকেন নিছি আমি, আর মারওয়ার জন্য দিছি চাউমিন। তো এই তো সবাই মিলে খাচ্ছে, এক একজনে এক একটা, এক একজনে এক একটা।
আমি বাংলাদেশে আসা মানে আমার গলার অবস্থা খুব খারাপ হয়ে যাওয়া, আস্তে আস্তে আমার গলার অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমি হয়তোবা আরও এক দুই দিন পর আর ভয়েসও দিতে পারবো না, এমন অবস্থা থাকবে, গলার খুবই বাজে অবস্থা থাকবে। তো আজকে ভয়েসটা শুনেই তো বুঝতে পারতেছেন গলা যে আস্তে আস্তে বসে যাচ্ছে। আমি জানি না কেন জানি আমি বাংলাদেশে আসলে আমার গলাটা বসে যায়, আবার যখন সুইজারল্যান্ড যাবো, এয়ারপোর্টে যা নামবো, তখন গলাটা ঠিক হয়ে যায়। জানি না কেন এমন হয়, সবার কি এমন হয় নাকি শুধু আমারই এমন হয়, একটু কমেন্টে জানাবেন। এটার জন্য আমি এখানে আসলে ডাক্তারও দেখাইছি, ডাক্তার বলে যে তোমার তো গলা ব্যথা নাই, তোমার কোনো কিছু নাই, জাস্ট শুধু গলাটা বসে থাকে। আর এখানে এই যে কাতারের ভিউ, এত সুন্দর ভিউ, ভিউটা দেখেন জাস্ট ওয়াও। আপনারা শুধু এনজয় করেন, উপভোগ করেন ভিউটা দেখে, কত সুন্দর ভিউ দেখছেন। এত সুন্দর ভিউ দেখতে আসলে ভালো লাগে, তাই না? মানে এগুলা দেখতে প্লেন থেকে খুবই খুবই ভালো লাগে, সব গোল্ডেন গোল্ডেন কালার থাকে। যদিও ভিডিওতে এত ক্লিয়ার উঠে নাই, তারপরও একটু উঠেছি। আর হচ্ছে আমি এই ভিডিওর ভয়েসটা দিয়ে আমি হচ্ছে বের হয়ে যাব, যেহেতু ভাইয়ের বিয়ের কেনাকাটা সব কিছু আমারই করতে হবে। শরীরটা যতই খারাপ থাকুক আমার কেনাকাটাগুলো সব সারাইতে হবে। বের হতে একদমই ইচ্ছে করে না, ওখানে থাকতে কত প্ল্যান করে আসছি, আর আজকে দুদিন থেকে কোনো বের হচ্ছি না। শরীরের এমন অবস্থা যে কিভাবে বের হবো আমি নিজেও বুঝি না। আর এখানে যখন প্লেনটা ল্যান্ড করে তখন কাতারে। আর হচ্ছে আমি একটা কথা বলি, যারা বাচ্চা নিয়ে এক দেড় ঘন্টা ট্রানজিট, তারা প্লিজ কখনো দয়া করে এক দেড় ঘন্টা ট্রানজিট নেবেন না, মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা ট্রানজিটটা নেবেন, তাহলে আপনার জন্য ভালো হয়, আপনার বাচ্চাদের জন্য ভালো হয়। তো বিশেষ করে হচ্ছে আমরা যখন কাতারে নামছিলাম, এটা হচ্ছে বাংলাদেশের এয়ারপোর্টের, এই যে দেখেন বাংলাদেশে যখন আসবো তখনকার কাতারের ফ্লাইটে এই খাবারগুলো দিচ্ছে আমাদেরকে। তা আমি কাতারে কোনো ভিডিও করতে পারি নাই, কেন করতে পারি নাই আপনাদেরকে বলে। যখন না আমরা নামছি তখন হচ্ছে আমাদেরকে অনেক দূরে নামাইছে, ওইখান থেকে আবার বাসে নিয়ে আসছে ওদের গাড়িতে। তো ওখানে নিয়ে আসতে লাগছে প্রায় তিরিশ মিনিট। তো আমাদের টাইম ছিল দেড় ঘন্টা, তো আমাদের হাতে আছে আর মাত্র বিশ মিনিট সব মিলিয়ে। তো ওই বিশ মিনিটে তো আমাদের সব কিছু খুঁজে বের করতে হবে। অনেক দৌড়ার উপরে ছিলাম, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। তো যাক, তারপরে আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খুব সুস্থভাবে আসতে পারছি। আর যদি দুই তিন মিনিট লেট হইতো তাহলে আমরা আর ফ্লাইটটা পাইতাম না, এমন অবস্থায় ছিল। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে বাংলাদেশে চলে আসছি, ফ্লাইটটাও পাইছি, খুবই ভালো হয়েছে, খুবই মজা করে চলে আসছি।
তো এটা হচ্ছে আমরা যখন বাংলাদেশ এয়ারপোর্টে আসছি তখনকার ভিডিও, বাংলাদেশের ইয়েতে উঠছি যখন তখনকার এটা। তো আলহামদুলিল্লাহ তারপর বাচ্চা টাচ্চা নিয়ে অনেক সুস্থভাবে আসছি। এয়ারপোর্ট এই ফ্লাইটে তো সব বাঙালি বুঝেন, পোলাপান নিয়ে মানে এত ডিস্টার্ব করছে, এত জ্বালাইছে যে একটু ঘুমাবো একটু রিল্যাক্স করবো পারি নাই। অন্য অন্য বাচ্চারা অনেক কান্নাকাটি করছে, অনেক জ্বালাইছে। আসলে ছোটো বাচ্চা নিয়ে ফ্লাই করা, লং জার্নি, এগুলো কষ্ট হয়ে যায় বাচ্চাদের জন্য, আমি যা মনে করি, কারণ বাচ্চারা অনেক জ্বালায়, অনেক ডিস্টার্ব করে। তো এই তো সব কিছু মিলিয়ে যখন আসছি তখন আলহামদুলিল্লাহ নামার পরে তো একটা শান্তি অনুভব করে। তো দেখেন যখন আমরা বের হই তখনকার কথা।
এই তো আলহামদুলিল্লাহ অবশেষে বাংলাদেশে এসে পৌঁছালাম। আর এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি। অনেক ক্লান্ত, ভিডিও করার মতো কোনো মুড যদিও নাই, তারপরও হালকা একটু করলাম আপনাদের সাথে শেয়ার। এখন সবার অপেক্ষায় আছি, দেখি বের হলে পাই কিনা। আমাদের আবার কষ্টটা হয় না, লোক রেডি করে রাখি এয়ারপোর্টের ভিতরে, ওরাই সব কিছু নেয়। ওই যে লোকেরা নিতেছে লাকিস টাকিস সব ওরাই সব ধরে, তার কারণে আমাদের কোনো কষ্ট হয় না। বাট শুধু বের হয়ে যায়, পাসপোর্টে সিল মারাই, এই ছাড়া আর কিছুই না। আর এভরিথিং যা আছে সব কিছু ওরাই করে। তো এই যে সবাই বাহিরে দাঁড়ানো আছে, যাচ্ছি।